জিসনি আসং বন্ধুরা, আমি রয়েছি এখন একটি গারো সম্প্রদায়ের বাড়ি। আপনি ইচ্ছা করলে অনেক কিছু সম্ভব। দেখুন, অনেক সময় যে ভাঙ্গা টব বা এই যে বাটি, ভাঙ্গা বালতি, ফেলে দেওয়া রঙের ঝুড়ি, এরকমের বিভিন্ন ফেলে দেওয়া জিনিস এবং দিয়ে তারা কিন্তু টব বানিয়ে ফুল, বিভিন্ন রকমের ফুল এখানে আমরা দেখতে পাচ্ছি। একটা মানে প্রচুর রকমের ফুল এখানে রয়েছে। যে বাড়ির আঙ্গিনা সাজাতে শুধু একটু প্রয়োজনীয় খালি মেধা এবং নিজের সৎ ইচ্ছা এবং আপনার সেই বাড়ির আঙ্গিনায় যদি আমরা কিছু ফুলের চারা বা বিভিন্ন নার্সারির ইয়া করি, তাহলে হবে কি আমার পিওর অক্সিজেনটা আমি এখান থেকে পাবো। তাদের যে মন মানসিকতা, এই বাড়ির আঙ্গিনা দেখে বোঝা যাচ্ছে যে তাদের মন মানসিকতা কতটুকু ভালো। তো ভালো থাকুক গারো সম্প্রদায়ের এই বাড়ির মানুষ নয়, শুধু পুরা হরিণছড়ার মানুষ, ভালো থাকুক সকল পৃথিবীর মানুষ। এবং আসুন আমরা তাদের কাছ থেকে একটু দেখি যে বাড়ির আঙ্গিনা কিভাবে ফেলে দেওয়া জিনিস থেকে বাড়ির আঙ্গিনা সাজানো যায়। ভালো থাকবেন, ধন্যবাদ। যিশুনি আসুন, আসসালামু আলাইকুম।